আজকে আমি সামান্য মুরগির মাংস দিয়ে ভীষণ মজার মুচমুচে নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বিকেলে চায়ের আড্ডায় একদম জমে যাবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আবার মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে মাত্র 10 মিনিটে আপ্যায়ন করা যাবে। খেতে দারুণ টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি 1 কাপ। আগে সিদ্ধ করে আমি হাত দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ আলু, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। গ্রেট করে নিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সয়া সস 1 টেবিল চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন এরকম করে আমি চপের মতো করে বানিয়ে নিচ্ছি। 1 কাপ মুরগির মাংস দিয়ে কিন্তু অনেকগুলো হয়েছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ভালো করে ফেটে নিচ্ছি। ভালো করে ফেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি। এখন আমি এইরকম করে ভেঙে গুঁড়া করে নিচ্ছি। ভালো করে গুঁড়া করে নিতে হবে। এক প্যাকেট দিয়ে হয়ে যাবে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে যে মশলা থাকে এই মশলা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি একটা করে চপ ডিমের মধ্যে চুবিয়ে নেব। তারপরে এই নুডলসের গুঁড়ার মধ্যে কোট করে নেব। এরকম করে কোট করে তেলে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সবগুলো আমি এরকম করে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে নুডলসের মধ্যে কোট করে নিচ্ছি।
সবগুলো কোট করা হয়ে গেছে। এখন এগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। মাত্র 1 কাপ মুরগির মাংস আর একটা আলু দিয়ে এই ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে নেওয়া যায়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো তুলে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। হয়ে গেল মুখরোচক মজাদার নাস্তা। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আবার বিকেলের চায়ের সাথে খেতে খুবই মজার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।